সম্প্রতি মুক্তিপ্রাপ্ত জাপানি anime cinema Demon Slayer Kimetsu no Yaiba the movie Infinity ক্যাসেলের সাফল্যের রেশ কাটতে না কাটতেই এবার বাংলাদেশের প্রেক্ষাগৃহে আসছে নতুন জাপানি dark fantasy action cinema Chainsaw Man the movie Reze Arc, যেটি পরিচালনা করেছেন তাতসুয়া ইয়োশিহারা।
জাপানি অ্যানিমে সিনেমার জগতে নতুন এক ইতিহাস গড়ে তুলেছে Demon Slayer Kimetsu no Yaiba the movie Infinity Castle. মুক্তির প্রথম সপ্তাহে এটি আয় করেছে $10 বিলিয়ন। জাপানি সিনেমার ইতিহাসে সবচেয়ে দ্রুততম 10 বিলিয়ন স্পর্শে রেকর্ড করেছে সিনেমাটি। সেই সাফল্যের রেশ কাটতে না কাটতেই এবার বাংলাদেশের প্রেক্ষাগৃহে আসছে নতুন জাপানি অ্যানিমে সিরিজের cinema Chainsaw Man the movie Reze Arc. এটি তাতসুকি ফুজিমোটোর বিখ্যাত মাঙ্গা সিরিজের উপর ভিত্তি করে নির্মিত একটি ডার্ক ফ্যান্টাসি অ্যাকশন সিনেমা। তা নিয়ে দর্শক আগ্রহ যেন তুঙ্গে, ফলে অগ্রিম টিকিটের জন্য বাড়ছে অনেক চাপ। তবে এই সিনেমার কিছু দৃশ্য উপযুক্ত নয় শিশু ও কিশোরদের জন্য, তাই পরিবারের সঙ্গে যাওয়ার ক্ষেত্রে দেয়া হচ্ছে সতর্কতার পরামর্শ। সিনেমাটি মূলত ভালোবাসা, বিশ্বাসঘাতকতা ও নিজের পরিচয় নিয়ে লড়াইয়ের গল্পকে কেন্দ্র করে এগিয়েছে। সেখানে একদিকে আছে মানবতা, আরেকদিকে দানবের জগৎ। একদিকে রেজের দায়িত্ব, অন্যদিকে তার আবেগ। এই দুয়ের মধ্যে আটকা পড়ে সে। শেষে যখন ডেনজি তার আসল পরিচয় জেনে ফেলে, তখন শুরু হয় ভয়ঙ্কর এক যুদ্ধ। চেইনসো ম্যান হয়ে যুক্ত হয় ডেনজি দানব শিকারী সংস্থাতে। এরপরই তার জীবনে প্রবেশ করে রেজ নামক রহস্যময় এক মহিলা, যিনি কাজ করেন ক্যাফেতে। প্রথম দিকে গল্পটা এগিয়ে যায় একটু রোমান্টিক পথ ধরে। ডেনজির মধ্যে স্বাভাবিক জীবনের স্বপ্ন আসতে শুরু করে। তবে ধীরে ধীরে যা শুরু হয়েছিল একটু রোমান্টিক ভাবনায়, একসময় তা মোড় নেয় বিপর্যয়ের দিকে। রেজের আসল পরিচয়, তার ক্ষমতা, ধ্বংসাত্মক উদ্দেশ্য সবই চলে আসে সামনে। সিনেমার পরিচালক তাতসুয়া ইয়োশিহারা জানান, প্রথম সিজনের অ্যাকশন ডিরেক্টর হিসেবে কাজ করার অভিজ্ঞতাই এই সিনেমায় নতুন এক মাত্রা যোগ করতে সাহায্য করেছে তাকে। জাপানে মুক্তির পর 4 সপ্তাহ ধরে বক্স অফিসের শীর্ষে রয়েছে এটি। প্রথম সপ্তাহেই আয় করেছে প্রায় $1 বিলিয়ন। 19 সেপ্টেম্বর জাপানে মুক্তি পাওয়া Chainsaw Man the movie Reze Arc সিনেমাটি আন্তর্জাতিকভাবে যুক্তরাষ্ট্র সহ বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে একই দিনে বাংলাদেশের প্রেক্ষাগৃহেও মুক্তি পাচ্ছে 24 October. Safura Afrin, Showbiz Tonight.
宴の時間だ。